আজকে কথা বলবো বিপিএল 2024 এবং 25 সিজন নিয়ে, যেটা আজকে আগামীকাল 30শে ডিসেম্বর শুরু হতে যাচ্ছে। দুর্বার রাজশাহী বনাম ফরচুন বরিশাল নিয়ে। ফরচুন বরিশাল যেটা বর্তমান চ্যাম্পিয়ন, এবং আমরা এই দুইজনের স্কোয়াডে কারা কেমন শক্তিশালী এবং কারা কেমন বিদেশি প্লেয়ার ভিড়িয়েছেন এবং দেশি প্লেয়ারকে নিয়েছেন সেই বিষয় নিয়ে কথা বলবো, এবং কাদের কেমন শক্তি আছে বা কারা জিতার অ্যাবিলিটি আছে সেটা নিয়ে আজকে কথা বলবো। সেটা আমরা যদি প্রথমে রাজশাহীর স্কোয়াডের দিকে তাকাই, এটা তাসকিন আহমেদ অধিনায়ক, ইনামুল হক বিজয়, জিসান আলম, আকবর আলী, সানজামুল ইসলাম, ইয়াসির আলী চৌধুরী এবং সাব্বির হোসেন, হাসান মুরাদ, সাইফুল ইসলাম এবং মোহর শেখ, মেহরাব হাসান এবং মিজানুর রহমান। এবং আমরা যদি এই দুর্বার রাজশাহীর বিদেশি প্লেয়ারের দিকে লক্ষ্য করি তাহলে দেখব মোহাম্মদ হারিস পাকিস্তানের, তারপরে আরাফাত মিনহাজ, রায়ান বুল্ড, সাদ নাসিম এবং সালমান মির্জা সহ। আমরা যদি অপর দিকে লক্ষ্য করি ফরচুন বরিশালের স্কোয়াড, সেই ফরচুন বরিশালের স্কোয়াড শক্তিশালী স্কোয়াড। যারা দেশি প্লেয়ারের দিকে লক্ষ্য করি মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হাসান শান্ত, তৌহিদ হৃদয়, রিপন মন্ডল, ইবাদত হোসাইন, নাইম হাসান, তানভীর ইসলাম, রিশাদ হোসেন, তাইজুল ইসলাম, শহীদুল ইসলাম, আরিফুল ইসলাম, প্রীতম কুমার এবং ইকবাল হাসান ইমন। এবং আমরা যদি ফরেন প্লেয়ারদের দিকে দেখি সেটা হলো জেমস ফুলার, তারপরে Pathum Nissanka, Kyle Mayers, David Malan, Mohammad Nabi, Fahim Ashraf, Ali Mohammad এবং শাহিন শাহ আফ্রিদি। আমরা যদি ফরচুন বরিশাল এবং রাজশাহীর সাথে তুলনা করি, আমার মনে হয় ফরচুন বরিশালের দিকে 90% ম্যাচ খেলার আগে 90% ম্যাচ হেলে যাওয়ার কারণ তাদের শক্তিশালী স্কোয়াড এবং তাদের দেশি এবং বিদেশি প্লেয়ার মিলে তারা যে একটা শক্তিশালী স্কোয়াড গড়ে তুলেছেন সেটা দেখে আমরা বলতে পারি। তবে টি-20 একটা ব্যাটারের খেলা, একটা বোলিংয়েরই খেলা। কেউ যদি ঘুরে দাঁড়াতে পারে অথবা কেউ যদি 4টা ওভার সুন্দর করে বল করে দিতে পারে, ম্যাচটা ঘুরে যেতে পারে। এজন্যই আগের থেকে বলা যাবে না, তবে আমরা স্কোয়াড থেকে বলে যেতে পারি বর্তমান চ্যাম্পিয়ন আগামী ম্যাচে দুপুর 1টা 30 মিনিটে যে ম্যাচ শুরু হবে, এই ম্যাচে আমার মতে মনে হয় ফরচুন বরিশালই জেতার সম্ভাবনা। তবে আপনাদের মতে কি হতে পারে সবাই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে এবং আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দিবেন।